আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। সালামুন আলা ইব্রাহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2025 সালে আঞ্জুমানে কাদরিয়া মাদ্রাসাতু সাবিল হাসান দাখিল মাদ্রাসায় প্রতি বছরের ন্যায় আমরা এবার ছাত্রদের মাঝে আমরা কোরবানির তাবারুক গোশ আমরা বিতরণ করতে যাচ্ছি। এই মহৎ কাজের জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে যেন এইরকম ভালো কাজ করা তৌফিক দান করেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত এবং আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র আহলে বাইত পাকদের ওসিলাতে আমরা আঞ্জুমানে কাদরিয়া মাদ্রাসাতু সাবিল হাসান ছাত্র, শিক্ষক এবং কর্মচারীদের মাঝে আমরা কোরবানির গোশ বিতরণ করতে পেরে আমরা ধন্য হয়েছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক আতা প্রদান করেন, আমরা যেন ভবিষ্যতেও এই কাজ অব্যাহত রাখতে পারি। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের আঞ্জুমানে কাদরিয়া মাদ্রাসাতু সাবিল হাসানের মাননীয় সহকারী সহ সুপার সাহেব জনাব মৌলানা আবু নাসির সাহেব এবং ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য আছেন আফজাল ব্যাপারী সাহেব এবং মোকসেদ আলী বাবু ভাই, এবং ওনারা হচ্ছেন এই মাদ্রাসা পাকের হচ্ছে অভিভাবকদের মধ্য থেকেও গণ্যমান্য ব্যক্তি এবং সমাজের সম্মানিত ব্যক্তি। এবং আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি পবিত্র আহলে বাইত পাকের ওসিলাতে যেন আমরা এই মহান কাজটা অব্যাহত রাখতে পারি। মহান রব্বুল আলামিন আমাদের সবার শারীরিক সুস্থতা ও মঙ্গল দান করুন, আমিন।
আলাইকুম, আমার নাম এহসান নূর সিয়াম, আমি অষ্টম শ্রেণীর ছাত্র, আমার রোল 1। আজকে কোরবানি উপলক্ষে আমাদের মাদ্রাসায় মাংস দেওয়া হয়েছে। বিশেষ করে রুকনুদ্দিন উস্তাদের মাধ্যমে মাংসটা আমরা পেয়েছি। আমি মাংস পেয়ে অনেক খুশি।
আসসালামু আলাইকুম, আমার নাম নাজমুল হোসেন রুহুল, আমি নবম শ্রেণীর ছাত্র। তো আজকে ঈদুল আজহার পরবর্তী দিনে আমাদেরকে এই গোস্ত দেওয়া হয়েছে, এটা রোকন স্যারের পক্ষ থেকে দেওয়া হয়েছে।
আল্লাহি বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আল আমিন বিশ্বাস। আমি আঞ্জুমানে কাদরিয়া মাদ্রাসাতু সাবি ইল হাসান দাখিল মাদ্রাসার দশম শ্রেণীর একজন ছাত্র। তো আজকে আমরা যে গোস্ত পেয়েছি সেটা হচ্ছে কুরবানি উপলক্ষে, যেটা আমরা আমাদের প্রিয় উস্তাদজি মৌলানা মুফতি মৌলানা মোহাম্মদ রুকনুদ্দিন কাদের সাহেবের মাধ্যমে আমরা এই গোস্তটা পেয়েছি। তো আমরা দোয়া করব যেন তিনি আরও আমাদেরকে উদার হতে পারেন, যেন আমরা আরও ওনার জন্য দোয়া করব। তো এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আঞ্জুমান-ই-কাদেরিয়া মাদ্রাসাতু সাবিল হাসান দাখিল মাদ্রাসা নবম শ্রেণীর ছাত্র। তো আজকে আমরা কোরবানির ঈদ উপলক্ষে আমাদের মুফতি মাওলানা রুকনুদ্দিন কাদেরী সাহেব আমাদেরকে গোশতটা দিয়েছেন। তো আমরা তার জন্য মন খুলে দোয়া করি, অন্তর অন্তর স্থান থেকে তাকে অনেকটা ভালোবাসি। আমাদের প্রিয় ওস্তাদজি, তিনি অনেকটা আমাদের জন্য অনেক কিছু করেন, তার জন্য আমরা ওনাকে অনেক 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 অসংখ্য ধন্যবাদ জানাই।